Second hand bike কিনতে গেলেও 30-40 হাজার টাকা দেয় না দাদা। আমি তো ভিডিও ফলো করি, বুলেট ফুলেট যারা নিচ্ছে 70,000 ডাউন পেমেন্ট করুন, 60,000 করুন, বাস্তবে হচ্ছে না।
কিন্তু বাস্তবে হচ্ছে না।
আমি এখানে বাস্তবে দেবো আপনাকে। ডিজেল, এটাও ডিজেল আছে, টাটা নেক্সন 2019-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পেড করা আছে, 50,000 টাকা,
ডাউন পেমেন্ট আমি এটাই বেশি চলি, তার কারণ আমার যারা ভিডিও দেখে সব মিডিল ক্লাসের মানুষ।
50,000 টাকা ডাউন পেমেন্ট দিন করে দেবো। সরি, 33,000 চলা আছে। এই গাড়িটা আমি 4.5 লাখ টাকায় দিয়ে দেবো, 4 লাখ টাকা লোন করে দেবো ডাউন পেমেন্ট।
50,000 টাকা ডাউন পেমেন্ট,
তাও অন the table. দাদার ভিডিও দেখে যদি কেউ আসেন, আমি দাদার কথার দিকে, দাদার ফলোয়ার্সদের জন্য আমি কিছু নেগোসিয়েবল করে দেবো। একদম দুর্দান্ত কন্ডিশনের আছে, একটা টাকার কাজ নেই। এটার আস্কিং আছে 4,35,000 টাকা, 4,35,000, এটা ফিক্সড প্রাইস 4 লাখ টাকায় করে দেবো।
4,35,000। ও
সব থেকে demandable car Hyundai Creta SX optional diesel, mileage 20 থেকে 22 অ্যাভারেজ, ডিজেল গাড়ি,
mileage. আচ্ছা, এই গাড়িটা নিতে গেলে ডাউন পেমেন্ট কেমন একটা?
50-60 হাজার টাকা।
50-60 হাজার।
মেকানিক্যাল সাসপেনশন, ক্লাচ ব্রেকের একটা টাকাও কাজ নেই। আপনি মেকানিক্যাল নিয়ে আসে দেখতে পারেন, সার্ভিস হিস্ট্রিও চেক করে দেখতে পারেন, নাম্বার ওকে আছে।
সুপার,
34,000 চলা আছে, ফার্স্ট ওনারের সাথে, সার্ভিস হিস্ট্রির সাথে, একদম A1 গাড়ি, একটা জায়গাতে তুলির টাচ আপ পর্যন্ত নেই, ফুল অরিজিনাল পেন্ট গাড়ি।
নিশ্চয়
স্টেপনি টায়ার এখনো পর্যন্ত ইউজ হয়নি,
আমি ধুলো বালি ময়লা এই অবস্থায় আমার ভিডিও করতে আজকে কিন্তু অনেকদিন পরে আমার ভালো লাগছে। এটাই ফুল রোয়া গাড়ির ভিডিও করছে আজকে, বাট এটা
না কোনো পালিশ করা, না কোনো সাজানো গোছানো কিচ্ছু নেই।
মুছেও নি, আমি মুছতেও দেইনি, কিচ্ছু নেই
কাস্টমারের কাছ থেকে আনা, ওইভাবে দাঁড় করানো, পালিশ হচ্ছে, এরপরে পালিশ হবে, দাদা এসছে ভিডিও করে দিচ্ছি।
ওইভাবে।
তো একদম নতুন টায়ার, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে, ফার্স্ট ওনার, 58,000 চলা, 4,85,000 আস্কিং আছে, 4,50,000-এ করে দেবো।
একদম
এটাও 4.5 লাখ টাকা দাম আছে, এটাতেও আমি 4 লাখ টাকা মতন লোন করে দেবো। দাদার ভিডিও দেখে আসলে এটাতেও আমি কম করে দেবো।
একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আপনাদের ডিমান্ড এটাই যে কম দামে ভালো গাড়ি, কম চলা, ফার্স্ট ওনার, অরিজিনাল পিন, কম ডাউন পেমেন্ট এবং অতি দ্রুত যেন লোন হয়। কেমন আছেন বলেন?
একদম খুব ভালো আছি, আপনি ভালো তো?
খুব ভালো আছেন? একদম।
আপনার অডিয়েন্সটাও সবাই ভালো আছে তো?
আর ভালো না থাকলে কমেন্ট করবে। আর একটি কমেন্ট ফেমাস, সব থেকে বড় জিনিস, ভাই দাম বেশি, ভাই দাম বেশি, এটা খুব ট্রেন্ডিং এ চলছে এখন।
দেখুন, একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই, দাদা ভুলভাল জায়গায় ভিডিও করে না। ভালো জিনিস কিনতে হলে দাদা দুটো পয়সা দিতে হবে। আপনি দু পয়সা কম দিয়ে এমন জিনিস কিনবেন না যে আপনার গ্যারেজের চক্কর লাগাতে হবে।
নিশ্চয়ই
আপনার সবারই মিডিল ক্লাস লোকরাই সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনে, আমরাও সেটা জানি। মিডিল ক্লাস লোকদের একটাই রিকোয়েস্ট, দুটো পয়সা কমের জন্য নিশ্চয়ই ঘুরবেন, সব জায়গায় ঘুরবেন, কিন্তু যাচাই করে জিনিস কিনবেন, ভুল জিনিস কিনবেন না, ভুল জায়গায় যাবেন না, ঠকবেন না। দু পয়সা বেশি দিয়েও ভালো জিনিস কিনলে পরে আপনি লংজিভিটি বেশি পেলেও আপনি মনকে আশ্বাস দিতে পারবেন যে আমি বেশি পয়সা দিয়ে কিনেছি, কিন্তু জিনিসটা ভালো কিনেছি।
একদম ডান, সুপার জিনিস। একবার ছোট্ট করে লোকেশন
মধ্যমগ্রাম চৌমাথা থেকে বাদু রোডে বিএসএফ ক্যাম্পের আগে Naira petrol pump nearest, GM car care.
GM car গাড়ি। চলেন, প্রতিটা গাড়ির অনেক গাড়ি আছে আজকে, প্রতিটা গাড়ির ডিটেলস দেবো আমরা। আজকে প্রথম আমাদের থাকছে super car, super
Creta diesel, সব থেকে demandable car Hyundai Creta SX optional diesel, Mileage 20 থেকে 22 অ্যাভারেজ, ডিজেল গাড়ি,
Mileage? আচ্ছা, এই গাড়িটা নিতে গেলে ডাউন পেমেন্ট কেমন একটা?
50-60 হাজার টাকা।
50-60 হাজার টাকা।
প্রোফাইলটা ভালো হতে হবে অবশ্যই, 50-60 হাজার টাকা।
একবার ডিটেলস বলেন তাহলে।
2020 সালের গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স ভরা হয়েছে রিসেন্টলি, ফার্স্ট ওনারের সাথে 56,000 ড্রিভেন আছে, একদম top model SX optional, push start, automatic climate control, panoramic sunroof, back wiper, defogger, voice command, ventilation seat, diamond cut alloy wheel, বলে শেষ করতে পারবো না, নেভিগেশন সব কিছু আছে, একদম টপ মডেল গাড়ি।
একদম। আচ্ছা, প্রাইস
11,35,000 টাকা আস্কিং রাখা আছে। দাদার ভিডিও দেখে যে আসবে নিশ্চয়ই কম বেশি করে দেবো, 100% কথা দিলাম। কিন্তু আশা করে আসবেন না দাদা যে আমি গিয়ে 1 লাখ টাকা কমাবো, সেটা পসিবল নয়।
কম বেশি করবে। আচ্ছা, অল্প কিছু নেগোশিয়েবল হবে।
কেন মার্কেট, হ্যাঁ মার্কেট তো ওপেন মার্কেট, যারা বিক্রি করে তারাও অনলাইনে দেখে, যারা কেনে তারাও অনলাইন দেখে।
হ্যাঁ, নিশ্চয়ই
কাজেই যতটা করা যাবে নিশ্চয়ই করে দেবো, দাদার ভিডিও দেখে আসতে পারবে।
নিশ্চয়ই। তবে এই জিনিসটা সর্বকিছু আপনারা দেখলেন, একটি জিনিস বাকি আছে, সেটা হলো হার্ট কিডনি। আর সেই হার্ট কিডনিটাই আমি দেখাবো যে কেমন আছে, একবার তোলেন। আমার মনে হয় না যে খারাপ হবে, তার কারণ এটা
আরে স্টিকার পাবেন, সব কটা জায়গায় স্টিকার রয়েছে এখনো, কোম্পানি মেনটেন গাড়ি, নাম্বার খোলা আছে, কোনো হিডেন নাম্বার নেই আমার কাছে। আপনি সার্ভিস হিস্ট্রি চেক করেই আসুন, চেক করেই আসুন।
সার্ভিস হিস্ট্রি চেক করে আছে। লাভ দেন, এসব ইঞ্জিন, এসব গাড়ির ইঞ্জিন দেখানো
কিছু দেখা নেই, এত টাকা দিয়ে গাড়ি তো আমরাও কিনে নিয়ে এসেছি। আমি কি নিজে ঠকবো?
একদম না, নিশ্চয়ই না, না না।
আমি কি নিজে ভুল জিনিস কিনবো? আমি কি নিজে সার্ভিস হিস্ট্রি না দেখে আনবো?
তো আমাকে পয়সা আগে লাগাতে হয়, আমাকে আগে দেখতে হবে, তারপরে কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ম্যাক্সিমাম তো এইসব কাস্টমার ফিনান্স করে নেয়, আরে ব্যাংকের লোকও তো চেক করবে।
হ্যাঁ একদম নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের
এটা ডিজেল, এটাও ডিজেল আছে, টাটা নেক্সন 2019-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পেড করা আছে, সেকেন্ড ওনারের সাথে 61,000 চলা আছে, XZ Plus, 50,000 টাকা,
down payment. Down payment আমি এটাই বেশি চলি, তার কারণ আমার যারা ভিডিও দেখে সব মিডিল ক্লাসের মানুষ।
50,000 টাকা ডাউন পেমেন্ট দিন, করে দেবো।
একদম
একদম A1 গাড়ি আছে, টপ মডেল আছে, push start, automatic climate control, তিনটে মোড আছে, একদম যা যা থাকে নেক্সনের। নেক্সন জিনিসটা তো বলতে নেই, বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে সবকিছুই ওকে।
প্রাইস ফুল ঠিকঠাক করে বলো।
প্রাইস এটার জন্য লাস্ট নিয়ে নেবো ধরে নিন 5,40,000 টাকা, ফিক্সড প্রাইস, Fixed price.
5,40,000 টাকায়।
আমি 5,55,000 টাকা লাইভেও বলেছি যে ডিসকাউন্ট করে দেবো, দাদার ভিডিও দেখে যে আসবে, এইটাতে আমি বলে দিলাম 5,40,000 টাকা ফিক্সড প্রাইস।
তবে একটি জিনিস, গাড়িটা যারা নিতে আসবে আমার মনে হয় না যে যেখান থেকেই আসবে, মানে গাড়ি দেখে অপছন্দ কারোর হবে না, ফুল গ্যারান্টি এটা, এত সুন্দর গাড়ি।
ফিরে যেতে হবে, হবে না, একদম
তার কারণ প্র্যাকটিক্যাল আমি আগে চোখে দেখছি। তো আসুন ভালো গাড়ি নিতে এবং দেখতে।
একদম।
আচ্ছা, তারপরে আবার একটি ক্রেটা দেখায়,
আবার একটি ক্রেটা, ওটা দেখিয়েছিলাম 2020-র ডিজেল টপ মডেল, এটা দেখাচ্ছি 2023-এর petrol middle model,
আচ্ছা, petrol middle model,
S optional night edition.
night edition,
একদম এটা তো সব পাবেন, push start, automatic climate control, alloy wheel, panoramic sunroof, back wiper, defogger, এটা তো সর্বকিছুই আছে, সর্বকিছুই আছে।
সর্বকিছু ফিচার্স আছে
2023-এর গাড়ি, 28 সাল অবধি ট্যাক্স দেওয়া, 34,000, 34,000 চলা আছে অনলি 34,000।
অনলি, অনলি।
দেখুন অনলি তো বলা যায় না, আজকের এটা 2000 কিলোমিটার চললো গাড়ি বিক্রি করছে, এবং 34,000 চলা আছে, ফার্স্ট ওনারের সাথে, সার্ভিস হিস্ট্রির সাথে, একদম A1 গাড়ি, একটা জায়গাতে তুলির টাচ আপ পর্যন্ত নেই, ফুল অরিজিনাল পেন্ট গাড়ি, স্টেপনির টায়ার এখনো পর্যন্ত ইউজ হয়নি না।
নিশ্চয় নিশ্চয় আনইউজ একদম।
প্রাইস সেম প্রাইস, কুড়িটাও যা প্রাইস আছে এটাও সেম প্রাইস আছে, 11,35,000 টাকা আস্কিং, অন the table, এটা তো কম বেশি করে দেবো।
অন the table এটা তো কম বেশি হবে একদম। 29/8 এখনো স্টিকার আছে, 29/8/2023 এর গাড়ি।
23-এর গাড়ি
তো ক্রেটা আছে দুখানে, একটি আছে পেট্রোলে, একটি আছে ডিজেলে। আপনাদের শখ, আপনাদের ইচ্ছা, অপশন দুটো দুটোই এখানে আছে।
দুটোই আছে।
আচ্ছা, তারপরে আপনাদের ইচ্ছা আছে যে 30-40 হাজার টাকায় ফোর হুইলার কিনবো, অনলি 30 থেকে 40 হাজার টাকা দাদাকে দিন, এলান গাড়ি আর গাড়ি দিয়ে যান, সঙ্গে ডকুমেন্টস কিছু দিয়ে যান,
সত্যি কথা বলতে আজকে একদম সত্যি কথা বলতে সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলেও 30-40 হাজার টাকা দেয় না দাদা। আমি তো ভিডিও ফলো করি, বুলেট ফুলেট যারা নিচ্ছে 70,000 ডাউন পেমেন্ট করুন, 60,000 করুন, বাস্তবে হচ্ছে না।
কিন্তু বাস্তবে হচ্ছে না।
আমি এখানে বাস্তবে দেবো আপনাকে, আপনি আসুন জিএম কার কেয়ারে 40,000 টাকা ডাউন পেমেন্ট করুন, সেলেরিও 2022 সালের টপ মডেল গাড়ি, একদম টপ মডেল গাড়ি আছে আপনার, push start, automatic climate control, defogger, back wiper, company fitted alloy wheel, touch screen, back camera সব কিছুর সঙ্গে।
চারটে tyre brand new, ZXi plus, কালারটাও দারুণ কালার,
ZXi plus model, 2022-এর গাড়ি, একদম ভালো colour, royal blue colour, full price 4,50,000 on the table, এটাতেও কিছু করে দেবো।
নিশ্চয় full price and final.
দেখুন আমি আগের ভিডিও করেছিলাম ফিক্সড প্রাইস, কিন্তু কাস্টমাররা ফিক্সড প্রাইস শুনো তাও ভাবে যদি আমি যদি সামনে গিয়ে কিছু করি, সামনে গিয়ে কিছু করি। এবার একটা প্রাইস আমি কমানোর পরে সামনে আসতে পারে যদি কাস্টমারের কথা বলতে 5,000 টাকাও না কমাই না, কাস্টমারদের একটা ইগো সিস্টেম চলে আসে।
আর সব থেকে বড় জিনিস ভাইজান এটাই, আমি যখন কোনো একটা পুরনো জিনিস কিনতে যাব না, আমার মনে হবে যে এটার দাম বেশি বলছে হয়তো, তো কেনার সময় কিন্তু সবারই এমন মনে হয়।
হ্যাঁ একদম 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 একটু একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই আসুন, আমি অন the table কম বেশি করে দেবো, কিন্তু রিকোয়েস্ট একটাই, কেউ 50,000 1 লাখ টাকা যে কম করবো সেই এক্সপেক্ট নিয়ে আসবেন না, অত টাকা হয় না দাদা, মার্জিন থাকে।
আচ্ছা, আরো একটি জিনিস, আমি তোমার কাছে এসে আজকে কিছু জিনিস আমার অডিয়েন্সদের দেখাতে পারছি, জেনুইন জিনিস, আনজেনুইন জিনিস।
একদম র গাড়ি দাদা এগুলো,
তো সবসময় তো সার্ভিস পালিশ করা গাড়ি আপনারা দেখেন, এই দেখেন ধুলো বালি ময়লা এই অবস্থায় আমার ভিডিও করতে আজকে কিন্তু অনেকদিন পরে আমার ভালো লাগছে, এটাই ফুল রোয়া গাড়ির ভিডিও করছে আজকে। বাট এটা
না কোনো পালিশ করা, না কোনো সাজানো কিচ্ছু নেই, কাস্টমারের কাছ থেকে আনা, ওইভাবে দাঁড় করানো, পালিশ হচ্ছে, এরপরে পালিশ হবে, দাদা এসছে ভিডিও করে দিচ্ছি।
মোছেও নি, আমি মুছতে দেয়নি, কিচ্ছু নেই, ওইভাবে একদম
এটাও দেখাচ্ছি, কোনো জায়গায় ট্যাচ আপ করার মতো না পরিস্থিতি নেই, যে করাতে হবে।
নেই,
এই জায়গাটা একটু টোল আছে বনেটের উপরে, এটা থাকবে, করাবো না, করাবো না, না না, অরিজিনাল পেন্ট আছে, কিচ্ছু করাবো না।
এটা থাকবে এইভাবে, করাবো না। অরিজিনাল গোটা গাড়ি অরিজিনাল
পালিশের পরে শোরুমের নতুন গাড়ি আর আমার গাড়ি দাঁড় করাবেন, দুটো যদি পার্থক্য মনে হয় তারপরে বলবেন।
একদম। একবার ডিটেলস বলো।
2021 সালের গাড়ি, Nios i10 sports model, first owner, এটাও 34,000 ড্রিভেন আছে, ভেতরে সিট কভার ফিট কভার লেদারের সব ফিটিং করা আছে। 4,75,000, 75,000।
475
এটাতেও 4 লাখ টাকা আপনার লোন তো হামেশাই হয়ে যাবে, সিভিল প্রোফাইল ভালো থাকলে তার বেশিও লোন করে দেবো।
নিশ্চয়ই। নেক্সট থাকছে আমাদের
2022 সালের Dzire VXI, most demandable car.
most demand, মানুষ এত ভালো গাড়ি খোঁজে, বাট আজকে নিয়ে এসছি আমি। বলেন।
2022 সালের গাড়ি, ফার্স্ট ওনারের সাথে ডিজায়ার VXI, 5/8/2022-এর গাড়ি, 35,000 কি 36,000 কিলোমিটার চলা আছে, ফার্স্ট ওনার গাড়ি, ম্যাক্সিমাম 90% অরিজিনাল পেন্ট, টুকটাক বাম্পার টাম্পারগুলো ট্যাচ আপ হয়েছে, বলবো না যে ফুল 100% অরিজিনাল পেন্ট, যেটা ছিল সেটা বলেছি।
5/8/2022 চলা, একদম
এটা 90% অরিজিনাল পেন্টের সাথে মেকানিক্যাল সাসপেনশন, ক্লাচ ব্রেকের একটা টাকাও কাজ নেই। আপনি মেকানিক্যাল নিয়ে আসে দেখতে পারেন, সার্ভিস হিস্ট্রিও চেক করে দেখতে পারেন, নাম্বার ওকে আছে।
সুপার।
5,55,000 টাকা আস্কিং আছে, অন the table কম বেশি করে দেবো,
5,55,000 আস্কিং প্রাইস, অন the টেবিলে কম হবে, এবং এই ছোট
কম বেশি করে দেবো, 5 লাখ টাকা লোন করে দেবো।
5 লাখ টাকা লোন হয়ে যাবে নিশ্চয়। আচ্ছা, তারপরেরটা
এটাও ডিজায়ার আছে, এটাও VXI model আছে, এটা 18-র গাড়ি, 28 সাল অবধি ট্যাক্স দেওয়া, সেকেন্ড ওনার, 42,600 কি 700 চলা, ভেতরেও সিট কভার, ল্যামিনেশন ফ্যামিনেশন সব করা আছে। মেকানিক্যাল এটারও একদম দুর্দান্ত কন্ডিশনের আছে, একটা টাকার কাজ নেই। এটার আস্কিং আছে 4,35,000 টাকা, 4,35,000, এটা ফিক্সড প্রাইস 4 লাখ টাকায় করে দেবো,
4,35,000। ও ভাই, 35,000 টাকা কম, মানে অন the টেবিলে আর কিছু বলার জায়গা আমরা দিলাম না, আর এটা করতেও পারবো না, তার কারণ ফিক্সই হয়
একদম ফিক্সড প্রাইস 4 লাখ টাকা। কিচ্ছু বলতে মানে করতে পারবো না এটা। 3.5 লাখ, 3 লাখ 70 75 লোনও করে দেবো, 20-25 হাজার 30 হাজার টাকা ডাউন পেমেন্ট নিয়ে যান।
আরামসে। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের i20
i20 2019 সালের গাড়ি, 8/11/2019 নভেম্বর মাসের গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স আছে। এটা ফার্স্ট ওনারের গাড়ির সঙ্গে আছে, স্পোর্টস মডেল। আপনার ভেতরে আপনার হচ্ছে adjustable steering controller, AC, power steering, চারটে পাওয়ার উইন্ডো সব কিছুর সঙ্গে, পাঁচটা একদম নতুন টায়ার, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে, ফার্স্ট ওনার, 58,000 চলা, 4,85,000 আস্কিং আছে, 4,50,000-এ করে দেবো, 4,50,000।
450, 4,50,000, এবং ওই 50,000 টাকায় ডাউন পেমেন্ট করবে।
4 লাখ টাকা হামেশাই লোন করে দেবো, 5 বছর লোন করে দেবো, 4 লাখ টাকা।
আচ্ছা, কম বাজেট কম ডাউন পেমেন্টে 7 সিটার কোনো গাড়ি আছে কি দেখাবেন?
আছে তো আমার কাছে দুখানা গাড়ি আছে, দেখাচ্ছি আসুন। একটা দেবো আপনাকে রেনল্ডের ট্রাইবার, একদম টপ মডেল, দুটোই টপ মডেল আছে।
আচ্ছা, এই গাড়িগুলো নিতে হলে মানে আমার কিছু বন্ধু আছে, তারা আমার বন্ধু, তাদের কাছে পয়সা খুবই কম আছে, কিন্তু ডাউন পেমেন্ট কম করতে চাই।
বলছি আপনাকে, শুনুন, মারুতির সঙ্গে এখন ফুল রেশারেশিতে চলছে রেনল্ডের গাড়ি।
একদম।
আপনাকে ছোট্ট দুটো কথা বলছি উদাহরণ। মাঝখানে চলছিল মারুতির অল্টো গাড়ি, খুব ভালো, অল্টো গাড়ির সঙ্গে কোনো তুলনা হয় না।
না।
হুন্ডাই নিয়ে আসলো ইয়ন গাড়ি, ইয়ন আর অল্টো কম্পিউটার কেউ ছিল না।
না,
তারপরে এই রেনল্ড নিয়ে আসলো কুইড, আনার পরে অল্টো বন্ধই করে দিয়েছে মারুতি কোম্পানি, সেলই কমে গেছে, এত এত কমে গেছে।
কই সেল এত কমে গেছে,
অল্টো 800 নিউ এখন কিনতে পারবে না, K10 চলছে।
কেটেন চলছে
কিন্তু রেনল্ডের কুইড এখন হেভি চলছে, ক্লাইম্বার কুইড।
একদম।
সেরকমই আর্টিকার সঙ্গে চ্যালেঞ্জিং প্রাইসের জন্য এটা নিয়ে এসেছে। আর্টিকার একদম বেস মডেল আর এর একদম টপ মডেল, নতুনের দাম almost same.
same, Almost same নিশ্চয়ই।
7 সিটার গাড়ির সঙ্গে পাবেন, চালিয়ে কমফোর্ট পাবেন, মাইলেজও বেশি পাবেন। 2020-র গাড়ি, এটা আমারটা আছে একদম টপ মডেল, 30 সাল পর্যন্ত ট্যাক্স ভরে দেওয়া, সেকেন্ড ওনার, 36,000 কি 37,000 চলা আছে, সরি 33,000 চলা আছে। এই গাড়িটা আমি 4.5 লাখ টাকায় দিয়ে দেবো, 4 লাখ টাকা লোন করে দেবো, ডাউন পেমেন্ট।
50,000 টাকা ডাউন পেমেন্ট,
তাও অন the table. দাদার ভিডিও দেখে যদি কেউ আসেন, আমি দাদার কথার দিকে, দাদার ফলোয়ার্সদের জন্য আমি কিছু নেগোসিয়েবল করে দেবো।
তার জন্য একবার আসতে হবে। তো আসুন
আসতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, দাদার চ্যানেলটাকে ফলো করতে হবে।
একদম। আচ্ছা, তারপরে আবার কম দামে আমরা XUV দেখাবো,
XUV, এটাও টপ মডেল, একদম টপ মডেল, W8, 2014-র গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, সেকেন্ড ওনার, পাঁচটাই একদম ব্র্যান্ড নিউ টায়ার, একদম ব্র্যান্ড নিউ, 2 মাস আগে টায়ার লাগানো, গুডিয়ারের টায়ার, সেকেন্ড ওনার, 1 লাখ কিলোমিটার চলা আছে, জেনুইন চলা, মেকানিক্যাল সাসপেনশন, ক্লাচ, ব্রেক কিচ্ছু করার নেই।
পাঁচটাই ব্র্যান্ড নিউ টায়ার, জেনুইন চলা,
আর এইসব গাড়ি 1 লাখ চললে কিছু হয় না।
কিচ্ছু হয় না
এইসব গাড়ি যারা ওই 10,000, 15,000, 20,000 চালিয়ে বিক্রিও খুব কম লোকেই করে, কেন নেয় তো দাদা 18 লাখ 20 লাখ টাকা দিয়ে একটা গাড়ি।
একদম গাড়ি,
এবার তারা তো চালানোর জন্য, হাইওয়েতে চলার জন্যই।
একদম একদম।
সেকেন্ড ওনার গাড়ি, মেকানিক্যাল কোনো কাজ নেই, খুব ভালো। এটাও 4.5 লাখ টাকা দাম আছে, এটাতেও আমি 4 লাখ টাকা মতো লোন করে দেবো। দাদার ভিডিও দেখে আসলে এটাতেও আমি কিছু কম করে দেবো।
তবে ভালো গাড়ি, কম চলা, জেনুইন গাড়ি নিতে হলে একবার আসতে হবে জিএম।
একদম না কিলোমিটার ট্যাম্পটেড পাবেন না কোনো কিছু পাবেন, যা আছে অরিজিনাল। কেউ আজকের ডেটে আমি দেখিনি ভিডিওতে 1 লাখ কিলোমিটার বলতে, আমি বলছি যেটা আছে, আমি কাস্টমারদের ঠকাতে চাই না, লোককে ঠকালে নিজেরও ঠকতে হয়, ঠকাবো না দাদা।
না না না, নিশ্চয়ই নিশ্চয়ই
জিনিস ভালো পাবেন, আপনি যাচাই করে নিন, এসে মিস্ত্রি নিয়ে আসুন। আর যদি ট্রাস্ট করেন, আপনি গাড়ি নিয়ে যাওয়ার পর আপনি নিজে আমাকে ফোন করে বলুন দাদা গাড়ি ভালো দিয়েছেন।
নিশ্চয়। আচ্ছা, এর আগে তো আমি ভিডিও বানিয়েছি, এর আগে আমার ভিডিও দেখে প্রচুর মানুষ গাড়ি কিনেছে।
সত্যি কথা বলতে আপনি ভিডিও করে একদম একদমই
তো সেই সব ভাইদের বলবো একটাই কথা, এই ভিডিও যদি দেখে থাকো একটু ভালো মতো কমেন্ট করবে, তাহলে যারা এখনো গাড়ি কেনেনি কি ভরসায় আসবে, তোমার কমেন্টের ভরসায় আসবে, তাই তো নাকি?
কমেন্টের ভরসায়, একদমই যদি কেউ দেখে থাকে নিশ্চয়ই কমেন্ট করবেন, একদমই 100%।
আচ্ছা, তারপরে ছোটখাটো কিছু গাড়ি দেখাই, খুব ভালো ভালো গাড়ি।
এই তো অল্টো আছে, হ্যাঁ দেখান না।
অল্টোটা কত সালের?
2018-র গাড়ি, সেকেন্ড ওনার, 14,600 কিলোমিটার চলা,
সুপার প্রাইস
LXI model আছে, 2,25,000 টাকা।
অনলি 2,25,000, মোস্ট ডিমান্ড
এটা 2024-এর গাড়ি আছে, 1 বছর 7-8 মাস গাড়ির বয়স, WagonR ZXI plus dual tone, first ওনারের সঙ্গে 34,000 চলা আছে, 5,75,000 টাকা।
5,75,000,
এইটা আছে কিয়া সনেট 2021-এর গাড়ি, HTX model, sunroof, music system, touch screen, automatic climate control, push start, alloy হুইলের সাথে। এটার দাম আছে 6,75,000 টাকা।
6,75,000,
এটা আছে 2023-এর হন্ডা অ্যামেজ, 6400 কিলোমিটার চলা, একদম টপ মডেল, VX MT model আছে। Alloy wheel, push start, automatic climate control, wireless charging সব কিছুর সঙ্গে আছে। এটারও দাম আছে 6,65,000 টাকা।
অনলি 6,65,000।
65,000 টাকা।
নিশ্চয়ই প্রচুর গাড়ি দেখিয়েছি, প্রচুর কথাবার্তা বলেছি, এর বাইরে এর ভিতরে আরো কিছু জানুন, আরো কিছু বুঝুন অন the ফোনে। আপনারা ফোন করুন, ফোন করলে সর্ব ডিটেলস পেয়ে যাবেন। আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং আরো কমেন্ট করুন কি কি গাড়ির ভিডিও আপনারা দেখতে চান। আমি আশা করবো সেসব গাড়ির ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য।